আসসালামু আলাইকুম। দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। পায়রা প্লাসের পক্ষ থেকে আমি রেজওয়ান ইসলাম পায়রা প্লাসের সকল দর্শক, কলাকুশলী, শুভাকাঙ্ক্ষী এবং এই চ্যানেলে যারা ভিডিও নিয়মিত আপলোড করে, মানে ভিডিও দেয়, ব্যবসায়ী, খামারি, প্রত্যেককেই জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি যে যেখানে আছেন সবাই খুব সুন্দরভাবে নিজের ঈদটাকে খুশিতে খুশিতে পালন করেছেন। দর্শক বন্ধুরা, যেহেতু এই মুহূর্তে আমি আমার গ্রামের বাড়িতে চলে আসছি, তো সেই কারণে আসলে নিয়মিত ভিডিওগুলোর যে একটা শিডিউল রয়েছে ওই শিডিউলটা আসলে ঠিক রাখা সম্ভব হচ্ছে না। তো যে কারণে আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটা দিচ্ছি। এটা আসলে ওই ধরনের কোনো ভিডিও না, আপনাদের সাথে হয়তো কিছু কুশল বিনিময় মাধ্যম হিসেবে এই ভিডিওটা ইনশাআল্লাহ কাজ করবে। অবশ্যই অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্টস করবেন, জানাবেন কার ঈদ কোথায় কাটলো, গ্রামে নাকি শহরে, এবং কে কোথায় ঘুরতে যাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। একই সঙ্গে সঙ্গে আমরা নিয়মিত আবারও ফিরে আসবো, হয়তো ঈদের ছুটিটা কাটিয়ে আবারও আপনাদের মাঝে তুলে ধরার তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন কোয়ালিটির দেশি বিদেশি সব ধরনের কোয়ালিটিফুল কবুতরগুলো বিশ্বস্ত কবুতরের ব্যবসায়ীদের কাছ থেকে। দর্শক বন্ধুরা, স্পেশালি আমাদের যারা ব্যবসায়ী রয়েছে, যেমন আমাদের অনলাইনে রয়েছে জলিল ভাই, জসিম ভাই, শরীফ ভাই, তারপরে হচ্ছে মনির ভাই, এরপরে মনির হোসেন বাদশা ভাই, এরপরে আছে রবিউল ভাই, এরপরে আছে আপনার আজিম মামা, এছাড়াও আরো অনেকেই রয়েছে। দর্শক বন্ধুরা, হয়তো এই মুহূর্তে সবার নাম মনে পড়ছে না। জিয়া ভাই আছে, আলম ভাই আছে, অনেকে আমাদের চ্যানেলে ভিডিও দেয়, আবার অনেকে অনেক বড় বড় চ্যানেলে ভিডিও দেয়। আসলে এক একটা চ্যানেল এক একজনের কাছে জনপ্রিয়, এক একজন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর এক একজনের কাছে জনপ্রিয়। তবে আমরা সবাই কিন্তু একটা প্ল্যাটফর্ম, কবুতর জগতে আমরা যারা আছি একটা বিষয়ে সবাই কিন্তু একমত যে আমরা সবাই হচ্ছি কবুতর প্রেমী, হোক কাস্টমার, কবুতরের ব্যবসায়ী, কবুতরের খামারি বা ইউটিউবার। কারণ প্রত্যেকটা ব্যবসায়ী, প্রত্যেকটা খামারি, প্রত্যেকটা ইউটিউবার অথবা যারা কবুতর কিনেন সবাই কিন্তু কবুতরের সাথে ভালোবাসা থেকেই এই জগতে আসা এবং সামনের দিনগুলোতে এগিয়ে যাওয়ার চেষ্টা করা। ইনশাআল্লাহ আমরা যতদিন আছি, আল্লাহ পাক হায়াতে বাঁচায় রাখছে, ইভেন যতদিন আমাদের এই চ্যানেলটা রয়েছে আমরা ট্রাই করব আপনাদের সাথে থাকার জন্য, আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। অ্যান্ড এই ঈদ উপলক্ষে আপনাদেরকে একটা স্পেশাল মেসেজ আমি আমার পক্ষ থেকে দিতে চাই যে ঈদ উল ফিতরে হয়তো আমি প্ল্যানিং করেছিলাম বাট কিছু দিতে পারি নাই। আপনারা চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাকে লাইক করবেন এবং কমেন্ট করবেন আপনাদের মূল্যবান মতামত, এবং শেয়ার করে দিবেন ভিডিওটা যাতে আরো বেশি বেশি কবুতর প্রেমীদের কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের জন্য আগামী ঈদুল আজহাতে আসছে বিরাট বড় একটা চমক, যে চমকটা আসলে শুধু চমক না, আপনাদের জন্য মানে অনলাইন জগতে কবুতরের ভিডিওর যে জগৎটা আছে, কবুতরের যতগুলো চ্যানেল রয়েছে, আমি এতটুকু বলতে পারি বিষয়টা আমি এখনই ফ্লাশ করছি না, তবে যারা দর্শক রয়েছেন, স্পেশালি আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছেন, ভালোবাসার ফ্যান ফলোয়ার রয়েছেন, আপনাদের জন্য স্পেশাল একটা চমক আসছে সামনের ঈদুল আজহাতে। তবে অবশ্যই যদি সেই পর্যন্ত আল্লাহ পাক হায়াত দিয়ে থাকেন, আমি বেঁচে থাকি, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমার মনের ভিতর থেকে, অন্তরের গহীন থেকে প্রাণ ঢালা অভিনন্দন, ভালোবাসা। সেই সঙ্গে সঙ্গে আমি সব সময়ের জন্য দোয়া করে থাকি যে আল্লাহ পাক যেন আমার যারা দর্শক রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে, প্রত্যেকের শরীর স্বাস্থ্য ভালো রাখে এবং স্পেশালি আমার দর্শকদের ভালোবাসার সেই কবুতরগুলো যেন সব সময় ভালো থাকে। দর্শক বন্ধুরা, মূল পয়েন্টে আসি যে আমাদের যারা ব্যবসায়ী রয়েছে, খামারি রয়েছে, দেখেন এটা একটা কমিউনিটি, এটা একটা গ্রুপ, এটা একটা চেইন সিস্টেম। আসলে এখানে অনেক ধরনের প্রবলেম হইতে পারে, প্রবলেম হয় না বিষয়টা এরকম না, কারণ হাতের পাঁচটা আঙ্গুলও কিন্তু সমান না। একটা ছোট, এটার থেকে এটা একটু বড়, এটার থেকে এটা আরেকটু বড়, এটার থেকে আরেকটু ছোট। তো আসলে এরকম হয়, মানুষ সবাই সমান হয় না, সবার মন, মাইন্ড, বিবেক, বিবেচনা একরকম হয় না। তবে I hope যে আমার চ্যানেল থেকে দশ টাকা কেউ প্রতারিত হয়েছেন এরকমটা আমার জানা নাই। যদি কেউ প্রতারিত হয়েও থাকেন, স্টিল now যদি কেউ মারা গিয়ে থাকে, যদিও এভাবে বলা উচিত না, যদি কেউ মারা গিয়ে থাকে, যেমন আপনার টাকা নিয়ে আহ মৃত্যুবরণ করেছে বা এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছে, তো সেই ক্ষেত্রে আসলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর সেক্ষেত্রে আসলে আমার নিজেরও কিছু করার নাই। বাট কেউ যদি আপনার কাছে টাকা নিয়েছে, কবুতর দেয়নি, খারাপ কবুতর দিয়েছে, রিসেন্ট হয়তো বা এক বছর দুই বছর আগের গল্প অনেকে শুনাইতে চাইবেন, তো তাদের কাছেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এরকম গল্পগুলো আসলে কেউ বলবেন না। রিসেন্ট যদি কেউ আপনাদের সাথে কোনো ধরনের কোনো প্রতারণা করে থাকে, টাকা নিয়েছে, কবুতর দেয় নাই, অসুস্থ কবুতর দিয়েছে, জোড়া বলে দুইটা নর দিয়েছে, দুইটা মাদি দিয়েছে, এই ধরনের কোনো প্রবলেম যদি হয়ে থাকে, অবশ্যই অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বারটা অ্যাভেলেবেল পাবেন। আপনারা যে কোনো প্রয়োজনে যে কোনো প্রয়োজনে চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন আমার সাথে নির্দ্বিধায় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমার আয়ত্তের ভিতরে যতটুকু আছে আমি সবকিছু উজাড় করে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। কেননা আমি আপনি আমরা প্রত্যেকেই কিন্তু কষ্টে অর্জিত অর্থ খরচ করে অনলাইনে বিভিন্ন সময় বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে কবুতর লাইক পাখি হাবিজাবি অনেক কিছু অর্ডার করে থাকি। তো আসলে অনলাইন জগৎটা এটা হচ্ছে যত দিন যাচ্ছে তত আপডেট হচ্ছে, because দুনিয়া এখন আর আগের জায়গায় নেই। আমরা বাঙালি হিসেবে আসলে গর্ববোধ করি, তবে একটা জায়গায় গিয়ে আমাদেরকে থমকে দাঁড়াতেই হয়, সেটা হচ্ছে যে আমরা কিন্তু এখনো আমরা কিন্তু এখনো উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারছি না বিধায় আমাদের কিন্তু অনেক প্রবলেম হচ্ছে। তো যাই হোক, যে যার জায়গা থেকে যে যার অবস্থা থেকে আমরা ট্রাই করব আমাদের এই সোনার বাংলাদেশ যেন সোনার দেশ হিসেবেই সারা বিশ্বে মুখ তুলে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। এবং সেখানে কিন্তু আপনার ভূমিকাও রয়েছে। আপনি জমিনে পেঁয়াজ লাগান, ধান লাগান, আপনি গরুর খামারে কাজ করেন, আপনি মুরগির খামারে কাজ করেন, আপনি কবুতরের সেক্টরে কাজ করেন, আপনি গার্মেন্টস শ্রমিক, আপনি যা কিছু করেন আপনার জীবনে, প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের এই দেশের সাথে, আমাদের এই কালচারের সাথে, আমাদের এই সমাজের সাথে সংশ্লিষ্ট। সো আমি এতটুকু বলবো, আমি নিজে থেকে চেষ্টা করব যাতে আমাদের কবুতরের জগৎটা ডেভেলপ হয় এবং কবুতরের জগতে স্পেশালি ইউটিউব জগতে, যেহেতু আমি অ্যাজ এ ইউটিউবার ভিডিও তৈরি করি, কন্টেন্ট তৈরি করি, আমি আমার দিক থেকে চেষ্টা করব যে আমি যাদের ভিডিওগুলো করি তারা যেন আরও সততা নিয়ে আসে ব্যবসাতে, আরও ভালো কিছু আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করে। অবশ্যই আমি এখানে চেষ্টা করলেই এটা সম্ভব। এবং আমার মতো যারা ইউটিউবার আছে, আমি ভাইদেরকেও বলতে চাই আপনারাও আপনাদের জায়গা থেকে ট্রাই করেন, এবং কাস্টমারদেরকেও বলতে চাই যারা আমাদের ফ্যান ফলোয়ার রয়েছেন, আপনারাও আপনাদের জায়গা থেকে ভালো কিছু ব্যবসায়ীদের সাথে দেওয়ার চেষ্টা করেন। আর ব্যবসায়ীদেরকে বলবো আপনারাও কাস্টমারদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করেন। ইনশাল্লাহ আমরা যারা কবুতরের জগতে আছি, আমরা এই জগৎটাকে উন্নত করার ট্রাই করব। যে যে জগতে আছে সেখান থেকেই ট্রাই করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, অনেকগুলো কথা বলছি, আসলে মনের ভিতর অনেকগুলো কথা জমে আছে, হয়তো ওইভাবে বলা হয় না, হয়তো ভবিষ্যতে আরো কোনো একদিন বলবো। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কথা যেগুলো বলছি আসলে কথাগুলো কোনোটাই স্ক্রিপ্টেড না, এগুলো আমার মনের কথা, বলা শুরু করছি, একে ধারে বলতেই আছি বলতেই আছি। তো এখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই যার যার দৃষ্টি থেকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং যদি কোনো ভুল আপনার দৃষ্টিগোচর হয় যেটা এটা সমাধান করা উচিত এবং এটা সমাধান করা যেতে পারে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনার মূল্যবান মতামতটি দিয়ে যাবেন। পরিশেষে একটা কথাই বলবো, ভালো থাকুক সারা দুনিয়ার কবুতর এবং ভালো থাকুক সারা দুনিয়ার কবুতর প্রেমী। আসসালামু আলাইকুম।